লন্ডনে হিথ্রো বিমানবন্দরে বিদ্যুৎ বিপর্যয়। দীর্ঘ 18 ঘন্টা হিথ্রোয় বিমান ওঠানামা বন্ধ ছিল। অবশ্য তারপর তা আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করেছে। তবে এই বিপর্যয়ের জেরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্রিটেন যাত্রার সময় পিছিয়ে গেল। অবশেষে শনিবার সন্ধ্যার বিমানে দুবাই হয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন মুখ্যমন্ত্রী। রবিবার লন্ডনের স্থানীয় সময় অনুযায়ী সকালে, যা ভারতীয় সময় অনুযায়ী দুপুরে গ্যাটউইক নয়, হিথ্রোতেই নামবে মমতার উড়ান। জানা যায় পশ্চিম লন্ডনের একটি বিদ্যুৎ কেন্দ্রে আগুন লেগে যাওয়ার ফলে বিদ্যুৎ পরিষেবায় বিঘ্ন ঘটে। শুক্রবার সারা দিনের জন্য বিমান ওঠানামা বন্ধ থাকে হিথ্রোয়। হিথ্রো কর্তৃপক্ষের তরফে বলা হয়, শুক্রবার লন্ডনের স্থানীয় সময় অনুযায়ী রাত 11টা 59 মিনিট পর্যন্ত বিমানবন্দরটি বন্ধ থাকবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদন অনুসারে হিথ্রো বিমানবন্দর বন্ধ থাকায় শুক্রবার অন্তত 1351টি বিমান বাতিল করা হয়েছে। শুধু হিথ্রোই নয়, বিদ্যুৎ বিপর্যয়ের জেরে পশ্চিম লন্ডনের বড় অংশে বিদ্যুৎ পরিষেবা বন্ধ ছিল। তার যাত্রা পিছিয়ে গেলেও ব্যাঘাত ঘটছে না তার কর্মসূচিতে, কারণ সোমবার থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি শুরু হচ্ছে লন্ডনে। ওই দিন ভারতীয় হাই কমিশনের অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা তার। মঙ্গলবার বাণিজ্য সম্মেলন সেরে বুধবার সরাসরি সরকারি স্তরে বাণিজ্য বৈঠকে যোগ দেবেন তিনি। আগামী বৃহস্পতিবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেওয়ার কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। আগামী শুক্রবার তার লন্ডন থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা। তাই অগ্নি বিপর্যয়ে তার যাত্রা পিছলেও শেষ পর্যন্ত শনিবার সন্ধ্যার বিমানে রওনা হচ্ছেন মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।